প্রমত্তা পদ্মার তীরবর্তী মানুষের জীবন সংগ্রামে সবচাইতে কাছের বন্ধু নৌপথ। এই নৌপথের বিশ্বস্ত বন্ধু
বক্সে লাদি একে বোকা হয়।
ট্রলার অথবা লঞ্চ। এখানকার মানুষের জীবন সংগ্রামে প্রতিনিয়ত যখন তাদের শহর, বন্দর, নগরীতে যেতে হয়, সেই যাওয়ার প্রধান মাধ্যম নৌকা অথবা লঞ্চ। আজকে আমরা এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো কাছিকাটা বাজার থেকে ঢাকা অথবা নারায়ণগঞ্জমুখী মানুষের প্রত্যেক দিনের যাতায়াতের একটি দৃশ্য। হরহামেশেই মানুষ নদী পারাপার হয়ে তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কর্ম তারা সম্পাদন করেন। আমরা আজকে যাচ্ছি কাছিকাটা বাজার থেকে উঠে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। বিরাট বড় এই চরটির মাঝে প্রয়োজনের চাইতে নগণ্য রাস্তাঘাট। আমরা যাচ্ছি প্রাকৃতিক এই সুন্দর একটি চরের মধ্য থেকে। এখানেই হাজারো মানুষ বেড়ে উঠেছে, বিভিন্ন নগর বন্দরে গিয়ে তারা প্রতিষ্ঠিত হয়েছে, দেশের বাইরে গিয়েও তারা সুনাম ছড়াচ্ছে এই অত্র অঞ্চলটির। আমাদের আজকের যাত্রাপথ বন্দর নগরী নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। যাত্রাপথে বেশিরভাগ সময় আমি কাটিয়েছি লঞ্চের একেবারে উপরে। লঞ্চের ছাদে থেকে বিভিন্ন দৃশ্য ধারণ করেছি, দেখেছি মানুষের চলাফেরা, দেখেছি চারপাশের নদীর প্রকৃতি এবং অপার সৌন্দর্যে মেলে ধরেছে যে প্রকৃতি, সেই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি। লঞ্চে হরেক রকমের মানুষ, কেউ বা দৃশ্য দেখছেন বাইরে দাঁড়িয়ে, কেউ বা দেখছেন প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি। আমি লঞ্চের নিচের দিকে নামলাম, নামার পরে ভিতরে লঞ্চের বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো দেখতে থাকলাম। কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছে, বসে, শুয়ে, নানা ভঙ্গিমায় এই লঞ্চে যাতায়াত করে যাত্রীরা।
ভিন্ন ভিন্ন টার্মিনাল থেকে যাত্রীরা লঞ্চে উঠে তাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্যে। এখানে নানা জেলার নানা ধরনের মানুষ যাতায়াত করে। কখনো শরীয়তপুর থেকে মানুষ উঠে, কাছিঘাটা থেকে, চিরারচর থেকে, তারপরেই পাশের জেলা চাঁদপুরের মানুষ মতলব এবং একলাসপুর থেকে উঠে তাদের গন্তব্য হয় বন্দর নগরী নারায়ণগঞ্জ। এই লঞ্চে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উঠে, কেউ বা বুট বিক্রি করে, কেউ বা বাদাম, কেউ বা ঝালমুড়ি, কিছু কিছু মানুষ রয়েছে যারা জুতা পলিশ করে। সকল ধরনের মানুষেরই পদচারণ এই লঞ্চের মধ্য দিয়ে। লঞ্চের যাতায়াতের মধ্যে আজকে চমৎকার দিনটি উপভোগ করছি আমি। গ্রামগঞ্জের মানুষের ভিতরে ছলচাতুরি নেই, মুখে রয়েছে মায়া, চোখে মায়া, অপরূপ সুন্দর সুন্দর তাদের হাসি, সুন্দর তাদের কথা, সুন্দর তাদের চালচলন। তারা বোঝে না বাটপারি, তারা বোঝে না শহরের মানুষের মতো কোলাহল। তারা সুন্দর প্রকৃতির মাঝে বেড়ে ওঠে আপন শক্তিতে। দুর্বার গতিতে লঞ্চটি মেঘনা নদীর বুক চিরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এর মধ্যেই আমরা লঞ্চের ভিতরের পরিবেশটি একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। লঞ্চের ইঞ্জিন রুম এবং লঞ্চের পিছনের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিন রুমের পাশেই কেরানির জন্যে একটি সুন্দর রুম রয়েছে, যেই রুমে বসে বসে কেরানি হিসাব করছেন। তার পাশেই দেখাচ্ছি তার নিচের পরিবেশ। তার পাশেই ইঞ্জিন মাস্টার বসে আছে এবং ইঞ্জিনকে পরিচালনা করছেন। আরও একটি চমৎকার দৃশ্য আমরা দেখতে পেলাম। লঞ্চের ভিতরে বুড়ো বয়সী কিছু মানুষ বসে বসে তাস খেলছেন, তার পাশাপাশি তার ডিম বিক্রি করছেন। এই ডিম বিক্রির ফাঁকে ফাঁকে তিনি খেলা পরিচালনা করছেন। লঞ্চটি দুর্বার গতিতে এগিয়ে চলছে তার গন্তব্যস্থলে।
লঞ্চের নিচে সারি সারি গুটি সাজিয়ে রাখছেন, তার পাশেই মানুষ ঝালমুড়ি কিনে খাচ্ছে এবং কেউ কেউ বসে রয়েছেন। এমন চমৎকার ভ্রমণ একমাত্র লঞ্চের মাধ্যমেই সম্ভব। এখানে নানা ধরনের দৃশ্য দেখার পাশাপাশি যাত্রীরা বসে শুয়ে বিভিন্নভাবে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। লঞ্চটি অবশেষে ঘাটে এসে ভিড়বে। সকল মানুষ ব্যস্ত হয়ে পড়েছে তাদের সকল কিছু গুছিয়ে নেওয়ার জন্যে। তারা দাঁড়িয়ে আছে, অপেক্ষায় রয়েছে কখন এই লঞ্চটি নোঙর করবে, তারপরেই তারা নেমে যাবে বন্দর নগরী নারায়ণগঞ্জে। আপনারা যদি লঞ্চে চলাচল করে থাকেন এবং এই লঞ্চের যাত্রাটি সুন্দর লাগে তাহলে ছড়িয়ে দিন শেয়ার করার মাধ্যমে এবং ফলো দিয়ে আমার পেজটিকে সমৃদ্ধ করুন।